আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ সপ্তাহে প্রবাসীদের ভিড়। জানিয়ে দিব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবের রিয়াদে সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ সপ্তাহে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। দেশটির রাজধানী রিয়াদের প্রধান প্রদর্শনী কেন্দ্রে হলগুলোতে এই সপ্তাহব্যাপী আয়োজনটি সাড়া জাগিয়েছে, যেখানে বাংলাদেশি সংস্কৃতি, ঐতিহ্য, খাদ্য ও পর্যটন স্থানগুলোকে প্রদর্শন করা হয়। এবছর বাংলাদেশ সপ্তাহে অংশগ্রহণকারীরা বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাক, শিল্পকলা এবং বিভিন্ন শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ নেন। প্রদর্শনীতে বিভিন্ন শিল্পকর্ম, হস্তশিল্প এবং বাঙালি খাবারের স্টলও ছিল, যা প্রবাসী বাংলাদেশিদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে ইচ্ছুক সৌদির প্রবাসী বাংলাদেশিরা পরিবারসহ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের জন্য ছিল বাংলাদেশি পণ্য বিক্রয়ের স্টল, কনসার্ট, কবিতা পাঠ এবং শিশুদের জন্য বিভিন্ন খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ও প্রবাসী কমিউনিটির নেতারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বাংলাদেশি প্রবাসীদের কষ্ট ও তাদের অবদান প্রশংসা করেন। বাংলাদেশ সপ্তাহে আয়োজকটি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং তাদের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করার একটি অসাধারণ সুযোগ করে দিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।